হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। Tulir life style সবাইকে স্বাগত। আর আজকে আমি আমার মামার ছাদ বাগান থেকে ভিডিওটা স্টার্ট করছি। কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আজকে যে কি সুন্দর লাগছে দেখতে, যে কি ভালো লাগছে আপনারা যদি দেখেন। দেখেন হাওয়া যেমন দিচ্ছে, আর পুকুরের জলটা এত সুন্দর লাগছে যে কি বলবো, কিছু বলেন। এখানে না হালকা রোদ লাগছে, ভালো দেখা যাচ্ছে না, তো মানে জলটা দেখতে পাচ্ছেন কিনা বলতে পারছেন না। আর আমাকে দেখলেই বুঝতে পারবেন যে কেমন হাওয়াটা দিচ্ছে। অসাধারণ লাগছে। হ্যাঁ, খুব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে। আমি এখানে দাঁড়িয়ে একটা ছবি, মানে দুটো তিনটে ছবি তুলবো, স্নান টান করে নিই তারপরে। আর আমি এখনো স্নান করিনি, সবে মানে উঠেছি, সকালবেলায় উঠেছি, শুচ্ছি উঠেছি, উঠছি শুচ্ছি এই করছি। আর ছেলেকে খাওয়ালাম, বৃষ্টি পড়ছে হালকা, ছেলেকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে ও ঘুমিয়ে পড়লো। তো এবার আমরা খাওয়া দাওয়া করব, করে তারপরে হচ্ছে স্নান করব। আর ওই নিচে ওই যে ওই জায়গাটাই দেখা যাচ্ছে, ওই যে ওই দেখেন ওই জায়গাটায় ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ওই জায়গাটায় রান্না বান্না করছে পুকুরের পাশেই মামাদের জায়গায়। আর হচ্ছে এই দেখেন, ও কি ভালো যে লাগছে, মানে ক্যামেরায় কতটা আসছে বলতে পারবো না, রিয়েল এত সুন্দর লাগছে দেখতে। মানে না এই বৃষ্টি পড়ছে, ধারণা করা যাচ্ছে না, হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো আমি নিচে নেমে যাব। আসলাম একটু ওপরে, তাও সহ্য হলো না, নিচে নেমে যেতে হবে আবার, মনে হচ্ছে উড়িয়ে নিয়ে চলে যাবে। এই যে বোন এসেছিলো জামা কাপড় মেলতে ছাদে, মামার ছাদে। আর হচ্ছে এই যে এই গাছগুলোতে না দেখছি লেবু হয়েছে, ওই যে গাছে টাছে লেবু হয়েছে, এই যে এই গাছে, এই গাছে কতগুলো লেবু হয়েছে, এই যে গাছে লেবু হয়েছে। আর মানে ছাদের ওপরে ছাদ বাগান, তারপরে হচ্ছে পুকুরের জল, মানে যে এটা যে এত সুন্দর লাগছে, ফিলিংসটা আলাদা, আলাদাই ফিলিংস। এটা আমার একটা মামার ছেলে, ওর মেয়েকে নিয়ে নামছে। আর এই যে মনে হচ্ছে এখানেই বসে থাকে, আমার মেয়ে তো এই সিঁড়িতেই সবসময় বসে থাকছে। আর এখন সকালে খাওয়া দাওয়া হবে, আমার জামাইবাবু হচ্ছে রান্না বান্না করছে, তো উনি রান্না বান্না করছে, ওনাকেও দেখাবো। তো সকালে খাওয়া দাওয়া হচ্ছে, সকালের খাবারটা করে দিল, তো এখন রান্না বান্না মানে খাওয়া দাওয়া হবে আর কি। তো চলেন আমার সঙ্গে খাওয়া দাওয়া করে নিই, তো দেখবেন আবার আসবো পরে স্নান ধান করে এসে ওপরে এক ওপরে আবার দেখাবো কেমন লাগছে। অসাধারণ লাগছে, অসাধারণ, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, আমি বারবার বলছি। তো দেখাই ব্যাক যে কি সুন্দর দৃশ্য।
এই জলের ঢেউটা এখানে হালকা বোঝা যাচ্ছে, অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু রিয়েলে এত ঢেউ দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, মানে কি বলবো। আর এই দেখেন পুরো মানে পুকুরের পাড় দিয়ে সবার হচ্ছে বাড়ি, আর এরা পুকুরের জলে টলেই সব কিছু আর কি করে, ধোয়াধুয়ি সব কিছু মনে হয় করে, জানি না যদিও, কারণ আগে আমরা আসতাম এসে এই পুকুরেই স্নান টান সব কিছু করতাম, এখন আর স্নান করি না। তো পুকুরটা প্রচুর বড়, প্রচুর বড়। এই মাথার থেকে ও মাথায় দেখতে গেলে ছোট ছোট মানুষ দেখতে হয়, দেখি তো কি বলবো আর, অসাধারণ অসাধারণ। আর আমার মামার বাড়িতে এই এইটার জন্য আরো বেশি ভালো লাগে। চলেন দেখি নিচে। আর এই এই জায়গাটা না ভয় লাগে আমার নামতে, নেমে নি তারপরে দেখাচ্ছি। আর এই যে আমাদের রাঁধুনি রান্না করছে, ও রাঁধুনি, এই যে কার যদি দরকার পড়ে এই রাঁধুনিকে কন্ট্যাক্ট করতে পারেন, সমস্ত রকম রান্না অনুষ্ঠান বাড়ি রান্না করে। আপনাদের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই হবে। যেখানে বলবেন সেখানে চলে যাবে, যত দূর হোক না কেন। ফোন করে একবার বলবেন, যে কথাবার্তা বলবেন, তা সেখানেই চলে যেতে পারবে। দূরে দূরেও যায়, অনেক দূরে দূরেও রান্না বান্না করে আসে। তো আজকে এই এই সব মেনু হচ্ছে, শুক্তো মুক্ত রেডি করছে, পরে আবার হচ্ছে দেখাবো কি মেনু হলো না হলো। আর আমাদের কাছে তো খুব ভালো লাগে এখন। আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার জামাইবাবু, তো আমাদের কাছে তো ভালো লাগে, আর যারা যারা খায় তারাও বলে ভালো লাগে। অনু প্রচুর অনুষ্ঠান বাড়িতে রান্নাবান্না করে। তো আপনাদেরকে বলে দেবো, নাম্বারটাও দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন এই রাঁধুনির যদি লাগে। আর এই যে আমার এখন খাওয়া দাওয়া হবে। এই যে হেল্পার, ওই হেল্পারটাও দরকার। এই যে হেল্পার একটু তাকান, এই হেল্পারটাও দরকার হলে বলতে পারেন। এই যে এখান থেকে যাচ্ছি, গিয়ে খাওয়া দাওয়া করবো। এ কোথায় খাওয়া দাওয়া হচ্ছে? এইখানে? ও, আর আমার ছেলে ঘুমাচ্ছে এখানে। এখানে কি রান্না করছিস মেশোর জন্য? ওই যেখানে মেশোর জন্য রান্না করছে, আজকে ভাত বাড়াবে সেই। জল খাবা? ও মিঠাই শোনা। আজকে আবার এক। কোথায় গেছিলি ওকে নিয়ে? কখন নামলি? কখন নামলি? বাবারে, যা।
আব্বা আব্বা কেন আসছে না? আরে কেন আসছে না? দাদা কেন আসছে না আজকে? আমার দাদা কেন আসছে না আজকে?
ছোট কাকিমাকে কেমন সেজেছে, একজন লাল একজন নীল। কেমন খাচ্ছিস?
এই মাসিরে ডাক দাও, ছোট মাসিরে।
ভালো খাচ্ছি।
কেমন রান্না হয়েছে?
এই পাতাটা পরিষ্কার করে দি।
সেটা তো আমি বলতে পারবো না,
অন্ধকারের মধ্যে খাচ্ছিস, লুকিয়ে লুকিয়ে কত খাচ্ছিস?
সেটা অনেক ভাই আছে,
ভাই এখনো খাইনি।
বোন আছে, দিদি আছে।
এদি কেমন খেলি? তাই? আরে এই যে বলছে রান্না ভালো হয়নি, ইনার বাবার রান্না নাকি ইনার ভালো হয়নি। ও বলছে ততনকে, এ কেমন রাঁধুনি নিয়েছিস, রান্না একদম
তোমার রান্নাটা ভালো হবে।
রান্না নাকি একদম ভালো হয়নি। এ তুই তো গিলাসে দই নিয়ে নিয়েছিস।
সরা সরা।
চুপ কর না ভাই।
আরে ও ওই ভাই কি খাচ্ছে? ওই দাদা
শুধু ভাত আর মাছ আর কিচ্ছু না।
এ রাম, তাহলে কি করে বুঝলেন?
হ্যাঁ, আর দেওয়া খাওয়া করলে খাওয়া যায় না।
আরে রান্না কি কেমন হয়েছে কি করে বুঝলেন? রান্না কেমন আমরা গন্ধতে বুঝি, আর যারা খেতে তারা সুনাম করে। সবকিছু অল্প অল্প খেতে।
এই ভাই হবে ভাই, মধু আমার অনেক ছোট, মধুর বন্ধু
তো অন্ধকারে। ও জয়বু কি ব্যাপার?
নতুন বন্ধু আমার ক্লাসমেট।
হ্যাঁ কি ব্যাপার, কালকেটা ডিউ?
তা ও আমার ছোট।
হ্যাঁ ডিউ কবে হবে?
আসতে বলো।
কেমন আছে রান্না বান্না, কেমন আছে? দারুণ। তার রাধু রাঁধুনি বুক করা যাবে তো? রাঁধুনি বুক করা যাবে তো?
এই একটু দই দেবা?
ওই যে তিন ভালো, ওই যে তিন জামাই একসঙ্গে বসেছে। হ্যাঁ এখানে কি গুঁজে দিয়েছিস?
মেয়ে মেয়ে বাবার একটু মেয়ের বয়স একটু দাও, গ্লাস নিয়ে একটা দে।
আগে দেবো।
কি গুঁজে দিয়েছে দেখো মা।
এই শ্যামল, নেবা?
ওই যে
না, আমি খেয়েছি, এই গ্লাসে নিয়ে চলো।
তো অন্ধকারের মধ্যে খাওয়া দাওয়া হচ্ছে সবাই দেখুন। এরা হচ্ছে বেশি বেশি খাবে তো তার জন্য অন্ধকারের মধ্যে খাচ্ছে।
বেশি দিন যেন কেউ না দেখতে পারে।
এই তো এর জন্য।
মাসি।
হ্যালো ফ্রেন্ড, এই যে অন্ধকারের মধ্যে খাওয়া দাওয়া করছে, কারণ এই আজকে হচ্ছে বৃষ্টি হয়েছে, একদিনকে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টিতে কারেন্ট চলে গেছিলো, তো তাই জন্য। আর খাওয়া দাওয়া করে আমরা সবাই হচ্ছে এই যে বিকেলবেলায় সন্ধ্যাবেলার দিকে, মানে সন্ধ্যের একটু আগে যাচ্ছি হচ্ছে মেশোকে ওই ভাত বাড়াই না বাঙালিদের মধ্যে বা আমাদের মধ্যে, সেই ভাতটা দিতে যাচ্ছে।
এই যে সব ভিডিও করতে
মাথায় ভাই মাথায় করে নিয়ে যাচ্ছে ভাতটা, মাথায় করেই নিয়ে যেতে হয়। আর এই যে পেছনে অনেকে আছে, আমাদের বোনাই টোনাই যায় ওটা সবাই আছে। আর এইখানে চলে এসেছি এই যে পুকুর পাড়ে। আর এখানেই নেমন্তন্ন সকালবেলায় এসে, মানে সকালবেলায় এসে নেমন্তন্ন করে গেছিলো, তো সেইখানেই এসে আবার খেতে দিতে হবে, তো সেই জন্য সেইখানে চলে এসেছি যে উনি মানে বলে যে এইখানে এসে খাওয়ার জন্য, তো তাই জন্য।
তুই এসছিস?
তারপরে আমরা আবার এই যে বাড়ি চলে যাচ্ছি।
আমাকে দেখতে
তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো। যদি ভালো লেগে থাকে তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
গোলু গোলু করে। হ্যাঁ, ওরা বেরিয়ে গেছে।
আর যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা একটু চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো টাটা।
মুখটা কেমন হয়েছে? আমার বাবাটাই ভালো।
হাবলা।